আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাই। আমি নুসরাত, আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। সবাইকে অনুরোধ করব পুরো ভিডিও দেখে তারপর একটা সুন্দর করে কমেন্ট করে যাবেন। গতকাল রাত্রে আমি খিচুড়ি রান্না করেছিলাম, সবজি খিচুড়ি, সাথে মাছ ভাজি করেছি, মাছের দো পেঁয়াজা। হঠাৎ করে মন চাইলেও সবজি খিচুড়ি একটু করি, কারণ আমার দুইটা বাচ্চা গত কয়েকদিন ধরে একটু অসুস্থ, আবার আমার হাজব্যান্ডও একটু অসুস্থ, কারো মুখে রুচি নাই। তো সেজন্য ভাবলাম যে ওরা ভাত খেতে চাচ্ছে না, ভাত দিলে ফেলে দিচ্ছে অথবা একটুখানি খেয়ে উঠে যাচ্ছে এরকম। তো ভাবলাম যে একটু খিচুড়ি করে দেই। তো মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খিচুড়ি মন ভরে পেট ভরে খেয়েছে আলহামদুলিল্লাহ। আমি রান্না করা সার্থক হয়েছে। বেশি কিছু দেই নাই, শুধুমাত্র গাজর, আলু, ডাল, চাল এগুলো দিয়েই, আর একটু গরম মশলা দিয়েছি এই, আর কিছু দেই নাই। চিকেন, বিফ কোনো কিছুই দেয়া হয় নাই, শুধুমাত্র সবজি দিয়ে করেছি নর্মাল একটা খিচুড়ি। আলু এবং গাজরকে আমি কিউব কিউব করে কেটে নিয়েছি। তারপরে চাল এবং ডাল ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিলাম। প্রথমে আমি সবজি দিয়ে দিয়েছি, কারণ আলু গাজর একটু শক্ত শক্ত টাইপের, তো এগুলো একটু দুই তিন মিনিট তেলের মধ্যে পেঁয়াজ আর রসুনের সাথে নাড়াচাড়া করে তারপরে আমি চালগুলা দিয়ে দিলাম, চাল ডাল একসাথে। তো এরপরে আমি গরম পানি করে ফেলেছি অন্য পাশে। তো চালগুলা ভাজা হওয়ার পর আমি গরম পানি দিয়ে দিলাম পরিমাণ মতো, চালের পরিমাণ অনুযায়ী গরম পানি দিয়েছি। তো আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে খিচুড়িটা, অনেক ঝরঝরে হয়েছে আর দেখতেও ভালো লাগতেছে, খেতেও অনেক মজা হয়েছে। অনেক সময় দেখবেন নর্মাল একটা রান্না করলেও অনেক বেশি মজা হয়, হঠাৎ করে মানে অনেক বেশি মজা লাগে। আর যখন আমরা অনেক ভারী ভারী মশলা ব্যবহার করি অনেক সময় ওগুলা তেমন একটা মজাও লাগে না। তো নর্মাল নর্মাল অল্প অল্প ইনগ্রেডিয়েন্টস দিয়ে মাঝে মাঝে রান্না করা ভালো, কারণ সবসময় ভারী ভারী মশলা খাওয়া উচিতও না। এখানে আমি ডিম, বিফ, চিকেন কোনো কিছুই ব্যবহার করি নাই। তারপরেও আল্লাহর নিয়ামত বলে একটা কথা আছে না, নিয়ামত হয়েছে নিয়ামত। আমার নানু সবসময় বলে যে কোনো একটা খাবার যখন ওনার কাছে বেশি মজা লাগে তখন উনি বলবে যে আল্লাহর নিয়ামত হয়েছে নিয়ামত। তো ওইরকমই আমার কাছে ওই খিচুড়ি আজকে কালকে রাত্রের খিচুড়িটা ওইরকমই লেগেছে আর সবাই পছন্দ করেছে আলহামদুলিল্লাহ। তারপরে আমি মাছগুলোকে প্রথমে আমি ভেজে উঠিয়ে ফেলেছিলাম, তারপরে টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা সব কিছু দিয়ে একটু দো পেঁয়াজা করে নিলাম মাছ ভাজার ওই তেলের মধ্যেই। এই যে দেখেন খিচুড়িটা কত সুন্দর ঝরঝরা হয়েছে আর আলু গাজর সব সব কিছু সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। আর কেটে নিয়েছিলাম শসা, সাথে রেখেছি লেবু। ব্যাস হয়ে গেল সুন্দর একটা খাবার, সুন্দর একটা ডিনার হয়ে গেল আমাদের। যখন দেখি যে বাচ্চারা অসুস্থ বা খেতে চাচ্ছে না, ওদের রুচি নাই, ওরা ভাত দিলে কেমন জানি করতেছে, তো তখনই আমি এরকম খিচুড়িটা করে ফেলি। একদম অল্প সময়ের মধ্যে শর্টকাটে হয়ে যায়। তো যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য, ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই কামনা করছি। সবার জন্য অনেক অনেক শুভকামনা। আল্লাহ হাফেজ।